করোনা পরবর্তী সময়ে শিক্ষার্থীদের মধ্যে বেড়েছে আত্মহত্যার প্রবণতা। তো আট মাসেই আত্মহত্যা করেছে তিনশো চৌষট্টি জন।
মানসিক চাপ বা স্ট্রেস, এটা এমন একটা রোগ যা আমাদের জীবনে নানাভাবে প্রবেশ করে। কখনো ছোট একটা দুশ্চিন্তা, কখনো আবার এতটা গভীর যে মানুষকে মৃত্যুর দিকেও ঠেলে দিতে পারে। বাংলাদেশে বছরে অনেক তরুণ ছেলেরা মানসিক চাপের কারণে এমন এক অন্ধকার পথে চলে যাচ্ছে যেখান থেকে ফেরার পথ খুবই কঠিন, অর্থাৎ আত্মহত্যা।
এই ভিডিওকে আমি তিন ভাগে ভাগ করেছি। প্রথমে জানব চাপের কারণগুলো, তারপর কিছু বাস্তব ঘটনা, আর শেষে আমরা আলোচনা করব কিভাবে এই চাপের মধ্যে সঠিকভাবে টিকে থাকা যায়। আজকের ভিডিওতে আমরা এমন কিছু কথা বলবো যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলুন শুরু করি।
বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারের ছেলেরা আজকাল নানা ধরনের চাপের মুখোমুখি। পড়ালেখার চাপ, টাকার টেনশন, সম্পর্কের ঝামেলা, কখনো কখনো সম্পর্কের ঝামেলা, গার্লফ্রেন্ড বা বন্ধুদের সঙ্গে মনোমালিন্য মানসিক চাপ ভারী করে তোলে।
কিছু কিছু ফ্যামিলিতে তো দেখা যায় এমনও যে বয়স আঠেরো বা কুড়ি হতো না হতেই ছেলেকে ফ্যামিলির বোঝা মনে করা হয়। এসব কারণে অনেকেই একাকিত্ব অনুভব করে, কেউ কাউকে বুঝাতে পারে না, আর শেষ পর্যন্ত মানসিক চাপ তাদের উপর দমিয়ে ওঠে। এখন আসি বাস্তবতা ও পরিসংখ্যান সম্পর্কে এবং কিছু ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে। আমাদের আশেপাশে এমন অনেক উদাহরণ আছে যেখানে মানসিক চাপের কারণে তরুণ ছেলেরা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে।
গত কয়েক বছরে বাংলাদেশে আত্মহত্যার হার উদ্বেগজনকভাবে বেড়েছে, বিশেষ করে তরুণদের মধ্যে। প্রথম আলোর এক আর্টিকেলে দেখা গিয়েছে এক বছরে আত্মহত্যা করেছে প্রায় চোদ্দ হাজারের বেশি মানুষ এবং দিন দিন এটা বেড়েই চলেছে। এগুলো আমাদের জন্য সতর্কবার্তা যে মানসিক স্বাস্থ্যের দিকে আমাদের সবাইকে মনোযোগ দিতে হবে।
তাহলে এই চাপ সামলানোর উপায় কি? এর কি কোনো উপায় আছে? হ্যাঁ, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু সহজ কিন্তু খুব কার্যকরী কৌশল। এক, নিজেকে সময় দিন। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন। গান শুনুন, হাঁটুন বা এমন কিছু করুন যা আপনার মনকে শান্ত করে। তিন, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। বড় লক্ষ্য একসাথে অর্জন করা কঠিন, তাই ছোট ছোট ধাপে এগিয়ে যান।
নিজের ক্ষমতা বুঝুন। সবকিছু একসাথে করার চেষ্টা করবেন না, প্রয়োজন হলে সাহায্য নিন। নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন। নেতিবাচক ভাবনা এলে নিজেকে অন্যদিকে মনোযোগ সরাতে শিখুন। ছয়, পর্যাপ্ত বিশ্রাম নিন। ঘুম ভালো হলে মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে। পরিশেষে বলবো, আপনি যদি এখন মানসিক চাপের মধ্যে থাকেন, মনে রাখবেন আপনি একা নন। জীবনের প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে। নিজের প্রতি সহানুভূতিশীল হন, সময় দিন নিজের জন্য এবং প্রয়োজনে সাহায্য নিতে ভয় পাবেন না।
আপনার মতামত বা অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের।